আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আজকে আমি খুবই সিম্পলভাবে বেগুন ভাজা করে দেখাবো, খুবই অল্প সময়ে। দেখুন, এরকম করে টুকরো টুকরো করে এরপর কেটে নেব বেগুন। এখানে আমি দুটি বেগুন নিয়েছি, আপনারা চাইলে বেশিও নিতে পারেন। বেগুনগুলোকে মাঝখান থেকে একটু চিড়ে চিড়ে নিলাম, যাতে মশলাগুলো ভেতরে ঢুকে যায়। এরপর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। খুবই অল্প সময়ে, যখন সময় হাতে কম থাকে তখন এইভাবে করে বানালে তাড়াতাড়ি হয়ে যায়। এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেবেন, তাহলে মশলাগুলো বেগুনের ভেতরে ঢুকে যাবে এবং যখন বেগুনগুলো ভাজা হবে খেতে ভীষণ মজার হয়। এবারে আমি এগুলোকে ভাজতে যাব। একটা কড়াই দিয়ে দিলাম তেল। তেল সামান্য পরিমাণ দিলে হয়, বেশি তেল দিতে হয় না এই ভাজায়। অবশ্যই ট্রাই করবেন। দেখুন, দিয়ে দিলাম বেগুনগুলো। এবারে উলট পালট করে আস্তে আস্তে এগুলো ভেজে নেব। লো আছে, চুলাটা কিন্তু লো আছে রাখতে হবে। যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে একটা অনুরোধ করব, আমার ভিডিওটা পুরো দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। দেখুন, আবার ঢাকনাটা খুলে দিলাম, দিয়ে আবারও বেগুনগুলোকে উল্টে দেব। এক পাশ হয়ে গেলে আরেক পাশ দিয়ে দেব। এরকম করে কিছুক্ষণ 15 মিনিট ভাজতে হবে। 15 মিনিট হলে হয়ে যাবে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তাদের কাছে অনুরোধ রইল, আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। দেখুন, এগুলো প্রায় হয়ে গেছে, তাই উপর থেকে কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম।
আমার কথার মাঝে অনেক কিছু ভুল ত্রুটি হয়ে যেতে পারে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখুন কতটা সুন্দর করে ভাজা হয়েছে বেগুনটা, ঝটপট হয়ে গেল, একদম অল্প সময়ে হয়ে যায়। খেতেও কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।